সোমবার দুপুর বারোটা নাগাদ হেলিকপ্টারে নিউ দীঘার হেলিপ্যাডে ময়দানে নামেন মমতা ব্যানার্জি। সেখান থেকে একশো ষোলো বি জাতীয় সড়ক ধরে তিনি যান ওল্ড দীঘার অতিথি নিবাসে। তার আগে মন্দিরে যান তিনি, কিছুক্ষণ বিশ্রাম নিয়ে সন্ধ্যা নাগাদ পৌঁছবেন জগন্নাথ মন্দিরে, এমনটাই খবর। বুধবার জগন্নাথ মন্দিরে উদ্বোধন, গোটা রাজ্যের নজর এখন এখানেই। ইতিমধ্যে প্রাক মাঙ্গলিক অনুষ্ঠান শুরু হয়ে গিয়েছে। মঙ্গল ঘট নিয়ে মন্দির প্রদক্ষিণ করছেন মহিলারা। জানা গিয়েছে পঁচিশে এপ্রিল থেকে সকাল সন্ধে পুজো পাঠ, হোম যজ্ঞ শুরু হয়েছে। টানা চলবে উদ্বোধন পর্যন্ত। মঙ্গলবার হবে মহাযজ্ঞ। দুই কুইন্টাল ঘি এবং একশো কুইন্টাল আম ও বেলকাঠ আনা হয়েছে। পুরী থেকে জগন্নাথের সাতান্ন জন সেবক এবং ইসকনের সতেরো জন সাধু থাকছেন। প্রতিদিন তিন বেলা ভোগ নিবেদন করা হচ্ছে। মঙ্গলে রাজভোগ, গজা, পেড়া, সন্দেশ সহ একাধিক মিষ্টান্ন সহযোগে ছাপ্পান্ন ভোগ নিবেদন করা হবে বলে জানিয়েছেন ইসকনের সহ সভাপতি রাধা রমন দাস। দীঘা থেকে সত্যম নিউজের বিশেষ রিপোর্ট, আপনাদের সঙ্গে আমি দুর্বা।
দিদি একটু বলুন, দিদি একটু বলুন, দিদি দিদি কিছু বলুন, দিদি কিছু বলুন দিদি।
যজ্ঞ হচ্ছে, চলছে সাত দিন ধরে। যজ্ঞ হচ্ছে, আমি দেখে গেলাম। কালকে ওদের যজ্ঞ শুরু হবে সকাল থেকে, কিন্তু আমি তিনটের পরে আসবো। তার কারণ হচ্ছে ওই পূর্ণ সময়টা যেটা যজ্ঞটা শেষ হবে তখন আমাকে আসতে হবে, একটা কাজ করতে হবে। তারপর পরশু দিন আমাদের প্রোগ্রাম আড়াইটে থেকে শুরু।
ধন্যবাদ দিদি।
আলো চন্দননগরের আলো আলো আর আপনার লেখা গান
আমাদের উপহার দেওয়ার জন্য ধন্যবাদ।
রাত্রিবেলায় যে লাইটিং হচ্ছে সেটা লোকে দেখা।
ধন্যবাদ দিদি।
ভয় নয়, আপোষ নয়, শুধু সত্য খবর পরিবেশনার প্রত্যয়। সত্যম নিউজ।